স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সমিকা দাস, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা উনতিরিশ। চাই ওয়েস্টার্ন সায়েন্সের সঙ্গে বেদান্ত আর মূলমন্ত্র ব্রহ্মচর্য, শ্রদ্ধা আর আত্মপ্রত্যয়। চাই স্বাধীনভাবে স্বদেশী বিদ্যার সঙ্গে ইংরেজি আর সায়েন্স পড়ানো। চাই টেকনিক্যাল এডুকেশন, চাই যাতে ইন্ডাস্ট্রি বাড়ে, লোকে চাকরি না করে দু পয়সা করে খেতে পারে। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, দ্বাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো পনেরো। আমরণ কাজ করে যান, আমি আপনাদের সঙ্গে সঙ্গে রয়েছি। আর আমার শরীর চলে গেলেও আমার শক্তি আপনাদের সঙ্গে কাজ করবে। জীবন তো আসে যায়, ধন, মান, ইন্দ্রিয় ভোগ সবই দুদিনের জন্য। ক্ষুদ্র সংসারী কীটের মতো মরার চেয়ে কর্মক্ষেত্রে সত্য প্রচার করে মরা ভালো, ঢের ভালো। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি বর্ষা সাউ, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একাত্তর। জ্ঞান, ভক্তি, যোগ এবং কর্ম মুক্তির এই চারটি পথ। প্রত্যেকের কর্তব্য তার উপযুক্ত পথটি অনুসরণ করে চলা। তবে এই যুগে কর্মযোগের উপরেই বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো ছয়। সাম্প্রদায়িকতার দ্বারা জগতের কোনো উন্নতি হবে না, কিন্তু সম্প্রদায় না থাকলে জগৎ চলতে পারে না। একদল লোক তো সব কাজ করতে পারে না। অসীম প্রায় শক্তি অল্প কয়েকটা লোকের দ্বারা কখনোই পরিচালিত হতে পারে না। এই বিষয়টা বুঝলেই আমরা বুঝব কি প্রয়োজনে আমাদের ভেতর এই শ্রমবিভাগ অর্থাৎ এই সম্প্রদায়ের ভেদ অনিবার্যভাবে দেখা দিয়েছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, সপ্তম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো আটত্রিশ। ওঠো, জাগো, যতদিন না লক্ষ্যস্থলে পৌঁছচ্ছ থেমো না, জাগো জাগো। দীর্ঘ রজনী প্রভাত প্রায়, দিনের আলো দেখা যাচ্ছে, মহাতরঙ্গ উঠেছে, কিছুতেই তার বেগ রোধ করতে পারবে না। উৎসাহ বৎস, উৎসাহ, প্রেম বৎস, প্রেম, বিশ্বাস, শ্রদ্ধা, আর ভয় করো না। সবচেয়ে গুরুতর পাপ ভয়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা সাতাশ, শুভ্রজিৎ মাঝি, সপ্তম শ্রেণী। যে জাতির মধ্যে জনসাধারণের ভিতর বিদ্যাবুদ্ধি যত পরিমাণে প্রচারিত, সে জাতি তত পরিমাণে উন্নত। ভারতবর্ষের যে সর্বনাশ হইয়াছে তাহার মূল কারণ ঐটি। রাজশাসন ও দম্ভ বলে দেশের সমগ্র বিদ্যাবুদ্ধি এক মুষ্টিমেয় লোকের মধ্যে আবদ্ধ করা। যদি পুনরায় আমাদিগকে উঠিতে হয়, তাহা হইলে ঐ পথ ধরিয়া, অর্থাৎ সাধারণ জনগণের মধ্যে বিদ্যার প্রচার করিয়া। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি মৌমিতা পাল, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা তেত্রিশ। অগ্নিমন্ত্রে দীক্ষিত একদল যুবক গঠন করো, তোমাদের উৎসাহ অগ্নি তাদের ভেতর জ্বালিয়ে দাও, আর ক্রমশ এই সংঘ বাড়াতে থাকো, এর পরিধি বাড়তে থাকুক। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা বাষট্টি, অঙ্কুশ সামন্ত, ষষ্ঠ শ্রেণী। মা ঠাকুরুন কি বস্তু বুঝতে পারোনি, এখনো কেহই পারো না, ক্রমে পারবে। ভাইয়া, শক্তি বিনা জগতের উদ্ধার হবে না। আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন? শক্তির অবমাননা সেখানে বলে। মা ঠাকুরানী ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন, তাকে অবলম্বন করে আবার সব গার্গী মৈত্রী জগতে জন্মাবে। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছেষট্টি। নারীদের সম্বন্ধে আমাদের হস্তক্ষেপ করবার অধিকার শুধু তাদের শিক্ষা দেওয়া পর্যন্ত। নারীদের এমন যোগ্যতা অর্জন করতে হবে যাতে তারা নিজেদের সমস্যা নিজেদেরভাবে মীমাংসা করে নিতে পারে। তাদের হয়ে অপর কেউ এ কাজ করতে পারে না, করবার চেষ্টা করাও উচিত না। আর জগতের অন্যান্য দেশের মেয়েদের মতো আমাদের মেয়েরাও এ যোগ্যতা লাভ করবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো সাতচল্লিশ। অপূর্ব সামন্ত, চতুর্থ শ্রেণী। যে সকলের দাস সেই সকলের প্রভু। যার ভালোবাসায় ছোট বড় আছে সে কখনো অগ্রণী হয় না। যার প্রেমের বিরাম নাই, উঁচ নিচ নাই, তার প্রেম জগৎ জয় করে। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো বারো। বেদান্ত নামক জ্ঞান ভাণ্ডারের আবিষ্কর্তা কিছু মহামানব, যাদের আমরা ঋষি বলি। ঋষিদের বলা হয় মন্ত্রদ্রষ্টা। তারা যেন এক একটি চিন্তাকে দর্শন করেছেন, কিন্তু এরকম কখনও নয় যে এই চিন্তাগুলি তাদের নিজস্ব সৃষ্টি। যখনই আমরা দেখব বেদের অমুক অংশটি অমুক ঋষির কাছ থেকে এসেছে, তখন যেন আমরা ভুল করে ভেবে না বসি যে এই ঋষি এই অংশটি নিজের মন থেকে লিখেছেন বা সৃষ্টি করেছেন। এই চিন্তাটি জগতের অনাদিকাল থেকেই ছিল। ঋষি সেটিকে দর্শন করেছেন, আবিষ্কার করেছেন মাত্র। ঋষিরা আধ্যাত্মিক সত্যের আবিষ্কর্তা। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি ওম বেরা, দ্বিতীয় শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা বারো। সকলকে গিয়ে বলো, ওঠো, জাগো, আর ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ ঘুচাবার শক্তি তোমাদের নিজের ভিতর রয়েছে, এ কথা বিশ্বাস করো, তাহলেই ওই শক্তি জেগে উঠবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি নিষ্ঠা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো বারো। ঋষি কারা? তিনি ঋষি যিনি ধর্মকে প্রত্যক্ষ উপলব্ধি করেছেন, যার কাছে ধর্ম কেবল পুঁথিগত বিদ্যা, বাকবিতণ্ডা বা তর্কযুক্তি নয়, সাক্ষাৎ উপলব্ধি, অতীন্দ্রিয় সত্যের ঠিক যেন মুখোমুখি সাক্ষাৎকার। উপনিষদে বলা হয়েছে এরা সাধারণ মানুষ নন, মন্ত্রদ্রষ্টা। এই হলো ঋষিত্ব। জয় স্বামীজি।